আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে কোয়ান্টাম মেকানিক্স ওয়ান থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। তো এখানে প্রশ্নটি হলো, প্রমাণ করো যে ভরবেগ অপারেটর হার্মিশিয়ান, অথবা প্রমাণ করো যে ভরবেগ সংঘটক হার্মিশিয়ান। এখানে অপারেটর অথবা সংগঠক একই জিনিস, পরীক্ষায় যেভাবে আসুক আমরা একইভাবেই উত্তর করব। তো আমরা যেহেতু এখানে ভরবেগ অপারেটর হার্মিশিয়ান প্রমাণ করতে চাচ্ছি, তো হার্মিশিয়ান হওয়ার শর্তগুলো আগে তোমাদেরকে সর্বপ্রথম জানতে হবে, তাহলে এই প্রতিপাদনটি তোমরা খুব সহজেই সমাধান করতে পারবা। তো চলো আমরা আগে হার্মিশিয়ান হওয়ার শর্ত কি কি সেগুলো জেনে আসি। গত ক্লাসে hermitian operator কাকে বলে এই সম্পর্কে বিস্তারিত ধারণা দিয়েছিলাম। তো এই জন্য যারা যারা গত ক্লাসগুলো দেখোনি ওই ক্লাসগুলো দেখলে আশা করি hermitian operator সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবা। তারপর আমি hermitian operator কাকে বলে সংজ্ঞাটা তোমাদেরকে একটু বলতেছি। সেটা হচ্ছে কোনো একটি অপারেটর ও তার কমপ্লেক্স কনজুগেট যদি পরস্পর সমান হয় তবে তাকে hermitian operator বলে। যেমন আমি এখানে লিখে দিচ্ছি, দেখো, এ অপারেটর এ অপারেটর আর এ কমপ্লেক্স কনজুগেট। এই কমপ্লেক্স কনজুগেটকে আমরা কি করি, স্টার দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? কমপ্লেক্স কনজুগেটকে আমরা স্টার দ্বারা প্রকাশ করি। তাহলে এ অপারেটর আর এর কমপ্লেক্স কনজুগেট যদি পরস্পর সমান হয়, অথবা আমরা এভাবে লিখতে পারি এ অপারেটর আর হচ্ছে এ অপারেটর ড্যাগার। এই যে এই চিহ্নটাকে আমরা বলবো ড্যাগার চিহ্ন, ঠিক আছে, ড্যাগার। তো এই এটা দ্বারাও আমরা কমপ্লেক্স কনজুগেট বোঝাই, ড্যাগার দ্বারাও কমপ্লেক্স কনজুগেট বোঝাই। অনেক ক্ষেত্রে তোমরা অপারেটর যে যে জায়গায় আছে অপারেটরের ক্ষেত্রে এই ড্যাগার চিহ্নটা দেখতে পারবা, এবং যে মান বা আইগেন মান যেগুলো আছে সেই মানগুলোকে বা বাস্তব মানগুলোর উপরে এরকম কমপ্লেক্স কনজুগেটের যে এই স্টার চিহ্ন আছে এই স্টার চিহ্ন দেখতে পারবা, ঠিক আছে? তো আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়েছে। তো এই যে সত্যটা তোমাদেরকে এখন আমি একটু দেখাবো। এখানে লক্ষ্য করো, আমরা এখানে লিখছি bra alpha A ket beta equal, দেখো এখানে ব্রা বিটা এ অপারেটর, এটা হচ্ছে কেট আলফা, পুরোটার উপর হচ্ছে এখানে কি আছে, স্টার আছে, অর্থাৎ এটা এই এই অংশকে আমরা কি করছি, কমপ্লেক্স কনজুগেট করে আমরা এই অংশটা পাইছি, ঠিক আছে? তো দেখো এখানে তোমরা কিন্তু ওই যে এই ব্রা এবং কেট সম্পর্কে আশা করি খুব একটা ভালো জানো না। তো এটা সম্পর্কে তোমাদেরকে আগে আমি একটা ক্লিয়ার ধারণা দিই, তারপরে এটা তোমরা একটু বুঝতে পারবা। আচ্ছা, আমরা তো ব্র্যাকেট সম্পর্কে মোটামুটি সবাই জানি। ব্র্যাকেট কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেট, আর একটা হচ্ছে থার্ড ব্র্যাকেট। তো ব্র্যাকেট বলতে মূলত আমরা ফার্স্ট ব্র্যাকেটই নির্দেশ করি, মানে যদি কেউ তোমাকে ব্র্যাকেটের কথা বলে তো তুমি কিন্তু ফার্স্ট ব্র্যাকেটই প্রথমে ইউজ করবা। তো ব্র্যাকেট বলতে আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করি। তো লক্ষ্য করো এখানে আমি লিখতেছি, দেখো ব্রাকেট। এই ব্র্যাকেটটাকেই মূলত আমরা দুভাগে বিভক্ত করছি, ঠিক আছে? এই যে ব্র্যাকেটটা, এটাকে আমরা দুভাগে বিভক্ত করছি। ব্র্যাকেট বলতে আমরা এরকম ফার্স্ট ব্র্যাকেট বোঝাই না, অর্থাৎ এরকম বোঝাই, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট বোঝাই। তো এইটাকে আমরা কি করছি, দুই ভাগে বিভক্ত করে দিচ্ছি। একটা হচ্ছে এই যে ব্র্যাকেটের প্রথম অংশ হচ্ছে ব্রা, আর দ্বিতীয় অংশ যেটা সেটা হচ্ছে কেট। তো এই অংশটাকে আমরা একটু অ্যাঙ্গেল করে আমরা এটাকে লিখি এরকমভাবে, এরকমভাবে লিখি। তো এই যে টোটাল দেখো, আমরা লক্ষ্য এখানে লক্ষ্য করো, এখানে এই অংশকে আমরা বলবো সেটা হচ্ছে ব্রা, আর এই যে পরের অংশ যেটা এইটা, এটাকে বলবো কেট, ঠিক আছে? আশা করি ব্রা এবং কেট বুঝতে পারছো। তো ব্রা এবং কেট দ্বারা কি নির্দেশ করে? তো এখানে লক্ষ্য করো, ব্রা দ্বারা আমরা এটা এটা দ্বারা বোঝাই সারি ভেক্টর, এবং কেট দ্বারা বোঝায় হচ্ছে কলাম ভেক্টর। কলাম ভেক্টর অথবা আমরা ম্যাট্রিক্সও বলি, ভেক্টর বা ম্যাট্রিক্স যে কোনো কিছু বলতে পারো। তো দেখো আমরা এই যে যদি কোনো একটা, ধরো একটা ম্যাট্রিক্স নিলাম আমরা এখানে one two three four five six seven eight nine. তো এরকম একটা ম্যাট্রিক্স যদি আমি নিই, তাহলে এই ম্যাট্রিক্স এর এই যে আমরা এটা কি এটা কি কি বলি, সারি বলি না? এই সারিকে প্রকাশ করতে গেলে আমরা কি ইউজ করব? সারিকে প্রকাশ করতে গেলে এই যে ব্রা ভেক্টরটা ব্যবহার করব। এবং এই ম্যাট্রিক্সের কোনো একটা কলাম, ধরো এই কলাম, আমরা এই কলাম বিবেচনা করতেছি, এই কলামকে প্রকাশ করতে গেলে আমরা এই যে কেট ভেক্টর ইউজ করব, ঠিক আছে? তো এটাই নির্দেশ করতেছে ব্রা দ্বারা বোঝাচ্ছে আমরা সারি ভেক্টর অথবা সারি ম্যাট্রিক্স, আর কেট দ্বারা আমরা বোঝাবো হচ্ছে কলাম বা কলাম ম্যাট্রিক্স। আরেকটা জিনিস তোমাদের এখানে জেনে রাখা ভালো, যে কোনো একটা ব্রার উপর যদি আমরা কমপ্লেক্স কনজুগেট করি, ব্রা চেঞ্জ হয়ে কেট হয়ে যায়, এবং কেটের উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি, কেট চেঞ্জ হয়ে ব্রা হয়ে যায়। একটু তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে দেখাই দিচ্ছি। তো দেখো এখানে আমরা একটি অপারেটর নিব, এ একটি অপারেটর এবং এই যে একটা একটা কেট ভেক্টর সাই নিলাম, ঠিক আছে? একটা কেট ভেক্টর সাই নিলাম, অর্থাৎ এ অপারেটর এই সাই কেটের উপর বা সাই ফাংশনের উপর ক্রিয়া করলে একটা আইগেন মান পাবো আর ওই ফাংশনে ফিরে আসবে, অর্থাৎ এটা হচ্ছে একটা আইগেন মান সমীকরণ, ঠিক আছে? কেট ফাংশন কেট কিন্তু আবার ফিরে আসছে, তাহলে এটা হচ্ছে আইগেন মান সমীকরণ। তো দেখো এটাকে, এটার উপর যদি আমি কমপ্লেক্স কনজুগেট করি তাহলে বিষয়টা কি দাঁড়ায়, এখানে লক্ষ্য করো, বা কমপ্লেক্স কনজুগেট করলে এই যে এটা কি আছে, কেট আছে না, কেটটা ব্রা হয়ে যাবে। তাহলে আমরা এটাকে এভাবে লিখব, এখানে এ অপারেটরের উপর আমি ড্যাগার দিলাম, তোমরা ড্যাগারও দিতে পারো, স্টারও দিতে পারো, সমস্যা নেই।
এখানে মূলত বাস্তব মান যেগুলো আসে বা আইগেন মান যেগুলো আসে সেগুলোর উপর আমরা কি করি, স্টার দিই, ঠিক আছে। আবার অনেক ক্ষেত্রে অপারেটরের উপরও স্টার দিই, এগুলো কোনো সমস্যা না, দুটো দ্বারা কি বোঝাই, কমপ্লেক্স কনজুগেট বোঝায়, ঠিক আছে। তো এখানে দেখো এটার উপর কি করছি, ও এটা না, আগে এটা দেবো না, আগে এই যে এটা ব্রা ভেক্টর আসবে, তারপরে আমরা এটাকে কি করব, ল্যামডা স্টার করব। তো এরকম হয়ে যায়। দেখো এখানে কি ছিল তাহলে, কেট ছিল, আমরা কমপ্লেক্স করার কমপ্লেক্স কনজুগেট করার পর কি হয়েছে, এটা আসে ব্রা হয়ে গেছে, এটাও কি হয়েছে, ব্রা হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা যদি এরকম ব্রা নিই তাহলে এটার উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি তাহলে অবশ্যই কেট হয়ে যাবে, ঠিক আছে। এটা একটার উপর যা আছে তার উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি অপরটা হয়ে যাবে। আশা করি এতটুকু বুঝতে পারছো। তো দেখো এখানে ঠিক একই কাজ হয়েছে, এই যে এখানে লক্ষ্য করো, এটা একটা অবস্থা ভেক্টর নিচে, এটা একটা অবস্থা ভেক্টর নিচে, এটা হচ্ছে ব্রা আর এটা হচ্ছে কেট। তো এখানে যখন দেখো আমি এই যে কমপ্লেক্স কনজুগেট করছি না, কমপ্লেক্স কনজুগেট করার ফলে কি হয়েছে, এই যে এই কেটটা দেখো এখানে ব্রা হয়ে গেছে, উল্টে গেছে এখানে, আর এইখানে দেখো এইটা ব্রা এপাশে এসে কি হয়ে গেছে, কেট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আলফা আর বিটার নিচে আমি অবস্থান ভেক্টর, তো এখানে যদি তরঙ্গ ফাংশন নেই, এটাও এগুলো কিন্তু অবস্থান ভেক্টর, যে কোনো কিছুই নেওয়া যায়। তাহলে এখানে ওয়ান আমি লিখছি হচ্ছে সাই ওয়ান সাই টু, আমি এটাও করতে পারতাম, সাই আর ফাই নিতে পারতাম, অর্থাৎ তরঙ্গ ফাংশন হলেই হবে, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে বা দুটাই সাই নিতে পারতাম, এটাও সাই এটাও সাই, এভাবেও নিতে পারতাম। তো এখানে দেখো তাহলে এটা কি হয়েছে, psi one A psi two, তাহলে এটার উপর কমপ্লেক্স কনজুগেট করছি, কি হয়েছে সাই টু, এটা হচ্ছে ব্রা সাই সাই টু হচ্ছে, আর এটা হচ্ছে এ অপারেটর ঠিকই থাকবে, আর এটা হচ্ছে কেট সাই ওয়ান, উল্টে গেছে না, উল্টে গেছে, এটা কমপ্লেক্স কনজুগেটেড। তো যদি এরকম সত্য কি করে মানে, তাহলে আমরা বলবো এ অপারেটরটি হবে hermitian operator, ঠিক আছে। যদি এরকম একটা আমরা অবস্থা নেব, এরকম অবস্থা থেকে আমরা যদি কমপ্লেক্স কনজুগেট করে এরকম অবস্থা পাই, তাহলে বলবো যে এ অপারেটরটা hermitian operator. তাহলে এই অবস্থা যেটা আমরা লিখছি, এ অবস্থা, এইটাকে আমরা এ এর প্রত্যাশিত মানও বলে থাকি, ঠিক আছে। এ এর প্রত্যাশিত মান বলে থাকি, অর্থাৎ এ এর প্রত্যাশিত মানকে আমরা এইভাবে লিখতে পারি। দেখো নিচে এটাকে আমরা একটু বিশ্লেষণ করছি, এ এর প্রত্যাশিত মান, দেখো আমরা এই যে প্রত্যাশিত, এই যে চিহ্ন যেটা দিছি না, এই চিহ্নটাকে আমরা প্রত্যাশিত মান বলি, ঠিক আছে। মানে কোনো একটা অপারেটরে যদি আমি এরকম লিখি, দেখো ধরো পি অপারেটরকে যদি আমি এরকমভাবে লিখি, তাহলে আমরা বলবো এটা পি এর প্রত্যাশিত মান নির্দেশ করতেছে। তাহলে এইটাকে আবার এভাবে লিখতে পারি, দেখো এই যে এই অপারেটর নিচ্ছি না, এ অপারেটর, এ অপারেটরকে আবার এভাবে লিখতে পারি, সাই ওয়ান, এটা হচ্ছে bra psi one A ket psi two equal, এইটাকে আবার ভেঙে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। তো দেখো এখানে যে প্রথম তরঙ্গ ফাংশনটা থাকে সেটার উপর কি হয়, কমপ্লেক্স কনজুগেট হয়, আর অপারেটরটা যা তাই থাকবে। আর দ্বিতীয় যে ফাংশনটা আছে সেটা ওই রকমই থাকবে। আর এখানে আমি লিখছি হচ্ছে ডি টাউ। তো এখানে টাউ লিখছি কারণ হচ্ছে এইটা ত্রিমাত্রিকভাবে আমি এটাকে লিখছি, ঠিক আছে। ত্রিমাত্রিক অবস্থায় থাকলে এটাকে টাউ লিখতে পারি, আবার একমাত্রিক অবস্থায় থাকলে ডিএক্স লিখতে পারি। যদি কোনো তরঙ্গ ফাংশনটা এক্স অক্ষ বরাবর গতিশীল হয় বা এক্স অক্ষ বরাবর ক্রিয়া করে, তাহলে সেক্ষেত্রে আমরা ডিএক্স লিখতে পারি, ঠিক আছে। যেহেতু এটা ত্রিমাত্রিক ব্যবস্থায় আমরা নিচ্ছি, তাহলে সেক্ষেত্রে এখানে এটা টাউ ব্যবহার করছি। আমরা যখন প্রতিপাদনে যাব তখন এক্স লিখব। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। তো এইটা দিয়ে আমরা দেখো ওই প্রতিপাদন শুরু করব। তাহলে এটা সবাই একটু লক্ষ্য করো, এই যে এই অংশটুকু, এই অংশটুকু সবাই লক্ষ্য করো, এই অংশটুকু দিয়ে আমরা প্রতিপাদন শুরু করব। তো চলো আমরা প্রতিপাদনে ফিরে যাই। তাহলে এখানে লক্ষ্য করো আমরা দুটো তরঙ্গ ফাংশন বিবেচনা করছি। দেখো মনে করি সাই এক্স ও ফাই এক্স দুটি তরঙ্গ ফাংশন, পি হলো ভরবেগ অপারেটর। পি কি? ভরবেগ অপারেটর। আমরা ভরবেগ অপারেটরকে হার্মিশিয়ান প্রমাণ করব, তাহলে সেজন্য পি অপারেটর আমরা নিছি। পি হচ্ছে ভরবেগ অপারেটর, আর পি অপারেটরকে আবার লেখা যায় পি ইকুয়াল হচ্ছে minus I H cut del ভাগ ডেল এক্স, মানে এটাকে আমরা প্রধানত এইভাবে লিখি, পি ইকুয়াল হচ্ছে minus I H cut delta, এভাবে লিখি, ঠিক আছে। তো এইটা যেহেতু এক্স অক্ষ বরাবর শুধুমাত্র, তাহলে আমরা এই যে এটাকে এই যে ডেল্টা বা এটাকে আমরা অনেক সময় ল্যাপ্লাস অপারেটর বলে থাকি, এটাকে ভাঙলে দেখো এরকম হয়, এটাকে ভাঙলে আমরা পাই ডেল ভাগ del X I plus del ভাগ del Y J plus del ভাগ ডেল জেড কে, এরকম পাই। তিনটা অংশ মানে তিনটা উপাংশ পাই, এক্স ওয়াই আর জেড উপাংশ পাই। তো এখানে আমরা যদি এই তরঙ্গ ফাংশন এক্স অক্ষ বরাবর ক্রিয়া করে তাহলে আমরা শুধুমাত্র এই এক্স উপাংশ নেব, ঠিক আছে। তো এইটাকে আমরা ডেল ভাগ ডেল এক্স না লিখে ডি ভাগ ডি এক্স লিখবো, যেহেতু একমাত্রিক ব্যবস্থায় আমরা নিচ্ছি সেহেতু minus I H cut D ভাগ ডি এক্স, এভাবে আমরা এটাকে বিবেচনা করছি। আশা করি এটা সবাই বুঝতে পারছো। তো চলো আমরা মূল প্রতিপাদনে যাই। তো এখন এখানে কি করছি দেখো, এই যে পি এর প্রত্যাশিত মান একটু আগে দেখাই দিলাম, পি এর প্রত্যাশিত মান বলতে আমরা যেটাকে ভাঙাইতে পারি, ঠিক আছে। এই এই অংশকে আমরা কি করছি এখন এখন দেখাই দিচ্ছি, এভাবে আমরা কি করতে পারি, ভাঙাইতে পারি। তো এটাকে ওখানে তরঙ্গ ফাংশন ছিল সাই ওয়ান সাই টু, আর আমরা এখানে নিচ্ছি সাই আর ফাই, কোনো সমস্যা নেই, যে কোনো তরঙ্গ ফাংশন তোমরা নিতে পারো। তো এটাকে আমরা ভাঙাবো হচ্ছে মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ। প্রথম যে ফাংশনটা থাকবে সেটার উপর কি কমপ্লেক্স কনজুগেট অপারেটরটা মাঝে থাকবে, আর পরের যে তরঙ্গ ফাংশন সে তরঙ্গ ফাংশন এখানে থাকবে। আর এখানে আমরা টাওয়ের পরিবর্তে কি নিলাম, ডিএক্স নিলাম, কারণ এটা এক্স অক্ষ বরাবর গতিশীল। তাহলে লক্ষ্য করো এখানে পরবর্তী লাইনে আমরা কি করছি, এই যে এখানে এক্স দাও, এটা যা আছে তাই রাখে দিলাম। আর পি এর মানটা দেখো এখানে লিখছি, পি এর মান লিখছি না, পি এর মান হচ্ছে মাইনাস I H cut D ভাগ ডি এক্স, যা আছে পি এর মান আমি এটা এখানে বসাই দিলাম, ঠিক আছে, ফাইটাও ঠিক রাখছি। তো এরপরে দেখো এই যে মাইনাস I H কাট, এটা হচ্ছে কনস্ট্যান্ট মান, এটাকে আমরা কি করলাম বাইরে নিয়ে আসলাম, এটা কনস্ট্যান্ট মান সেজন্য বাইরে নিয়ে আসলাম। তাহলে ভেতর থাকলো কি সাই স্টার ডি ভাগ এই যে ডি ভাগ ডি এক্স, আর এটা হচ্ছে ফাই ফাই এক্স ডি এক্স। তো এইটা দেখো আমাদের একটা সূত্র পড়ে এখানে। তো আমরা যদি এইটাকে এইটাকে ইউ কল্পনা করি আর এই যে টোটাল এতটুকু অংশ এটাকে ভি কল্পনা করি, তাহলে দেখো এটা সমাকলনের ইউ ভি এর সূত্রে পড়ে। আশা করি সমাকলনের ইউ ভি সূত্র তোমরা অনেকেই জানো, যদি তোমাদের সমস্যা থেকে থাকে আমি সূত্র তোমাদেরকে দেখাই দিচ্ছি সর্বপ্রথমে, লক্ষ্য করো। তো দেখো এইটা হচ্ছে ইউভি এর সূত্র, দেখো ইউভি ডিএক্স, এটাকে আমরা যদি ইউভিকে সমাকলন করি তাহলে ইউ স্থির ভিকে সমাকলন মাইনাস আসবে, আর এইটা হচ্ছে দেখো হোল ইন্টিগ্রেশন বা হোল সমাকলন, এই যে পুরোটার উপরে এটা সমাকলন হবে। আর এই যে যে ইউটা এখানে স্থির ছিল এই ইউটাকে এখানে আমরা ব্যবকলন করতেছি এবং ভি সমাকলন হয়েছে, ভি আবার এখানে সমাকলন হচ্ছে। আর এটা দেখো টোটাল এই যে আমরা এটা হোল ইন্টিগ্রেশন করছি, তাহলে এখানে এটা টোটালের জন্য একটা ডিএক্স আমাদেরকে এখানে ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো আশা করি সূত্রটা সবাই বুঝতে পারছো। এইভাবে আমরা কি করব এখানে ভাঙাবো। দেখো যদি আমরা এখানে ইউভি আমরা নিচে এখানে কল্পনা করছি, তো দেখো ইউ কোনটা, ইউ স্থির রাখবো, এই যে মাইনাস I H কাট এটা তো যা আছে এখানে তাই থাকবে। তাহলে দেখো ইউ এটা যা আছে স্থির রাখবো আর ভি এটাকে সমাকলন করব। তো লক্ষ্য করো এটাকে সমাকলন করলে এটাতে এই সমাকলন যদি এটাকে সমাকলন করি, সমাকলন এবং ব্যবকলন অপারেটর কি হয়ে যাবে, কেটে যায়, পরস্পর বিপরীত, সেজন্য সমাকলন আর ব্যবকলন কেটে গেছে, এইটা এবং এইটা কেটে গেছে, শুধুমাত্র কি আছে ফাই আছে। যদি সমাকলন করি শুধুমাত্র কেটে যায় কি হবে, ফাই হবে, কারণ সমাকলন আর ব্যবকলন আমরা তো এই সমাকলন দ্বারা এটাকে সমাকলন করতেছি, এটা তো স্থির। তাহলে এইটা দিয়ে এটাকে যখন অপারেট করব তখন এই যে এই অংশ এবং এই সমাকলিত যে অংশটা আছে আউট হয়ে যাবে, ঠিক আছে, কেটে যাবে, শুধুমাত্র ফাই থাকবে, কারণ হচ্ছে সমাকলন আর ব্যবকলন বিপরীত। তো যেহেতু ফাই আছে শুধুমাত্র, আচ্ছা ফাই লিখছি, আর এইটাতে আমরা এটাকে কি করছি অপারেট করছি, একবার অপারেট করলে করলে আমাদের কি করতে হয় লিমিটের মানটা বসাই দিতে হয়। তাহলে যেহেতু এটা দিয়ে এটাকে অপারেট করছি আমরা লিমিটের মান এখানে বসাই দিচ্ছি, ঠিক ঠিক আছে। দেখো সূত্র মোতাবেক আমরা কিন্তু যা আছে সূত্র তাই লিখছি। এরপর আমাদের মাইনাস চিহ্ন হওয়ার কথা, এখানে আমরা প্লাস চিহ্ন লিখছি, তো এখানে মাইনাস চিহ্নই আমরা লিখছি, কিন্তু দেখো এই যে I H কাট আমরা লিখছি না, এই I H কাট প্রথম অংশের সাথেও গুণ গুণ থাকবে, পরে আমরা যে আরও যে অংশগুলো পাবো তার সাথেও I H কাট গুণ আকারে চলে যাবে। তাহলে এটা মাইনাস I H কাট ছিল, এই মাইনাস I H কাট মানে এই যে এই মাইনাস I H কাট আর এখানে মাইনাস যেটা আছে এই মাইনাসে মাইনাসে প্লাস I H কাট হয়েছে, ঠিক আছে। মানে এই আইএইচ কাটটা এইটাকে ভাঙলে যতগুলো অংশ হবে সবগুলো অংশের সাথে মাইনাস I H কাট গুণ হবে, তাহলে এটার সাথে গুণ হয়েছে, এটার সাথেও গুণ হবে, তাহলে আমরা গুণ করলাম। এবং দেখো এই যে সমাকলন আমরা দিছি, এই সমাকলন দিলাম, এই যে সমাকলন এটা দিছি, এরপর ডি ভাগ ডি এক্স ইউ, ইউ কোনটা এটা না, তাহলে এইটাকে আমরা ব্যবকলন করছি, এই যে ব্যবকলন হয়েছে না, ব্যবকলন করছি, এবং এই যে ভিকে আবার সমাকলন করব, তো ভিকে সমাকলন করে তো একবার মান পাইছি, এটা ভিকে সমাকলন করে ফাই এক্স পাইছি না, প্রথমে তো ভিকে সমাকলন করছি, করে কি হয়েছে ফাই এক্স পাইছি। তো আমরা ভি এর সমাকলিত মানটা শুধুমাত্র এটা ফাই এক্স হবে, এখানে আমরা এখানে বসে দিলাম, মানে এইটা দিয়ে আমরা যখন এটাকে সমাকলন করব এটা এটা কেটে গেলে ফাই এক্স থাকবে, আমরা তো একবার করছি, আর আমাদের বারবার এটা করার প্রয়োজন নাই, তাহলে এটা আমরা ফাই এক্স লিখলাম। আর এর পুরোটার জন্য এখানে একটা কী ছিল ডিএক্স ছিল, সেই ডিএক্স হচ্ছে এইটা, ঠিক আছে। আশা করি এটা বুঝতে পারছো। তো এর পরবর্তীতে আমরা এখানে প্রথম অংশ যেটা, এই যে প্রথম অংশ এটা না, এই যে অংশ এইটা, এই অংশের মান আমরা শূন্য করে দিচ্ছি, ঠিক আছে, শূন্য করে দিচ্ছি। কেন করে দিলাম শূন্য সেটা এখন তোমাদেরকে জানতে হবে। তো এখানে দেখো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত এর লিমিট আছে। মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটি বলতে আমরা কি বুঝি, অসীম, ঠিক আছে। আর তরঙ্গ ফাংশন সীমান্ত সত্য অনুসারে অসীমে বিলীন হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, তার মান শূন্য হয়ে যায়। কেন, কিভাবে হয় সেটা এখন একটু লক্ষ্য করো। তো তার আগে তোমাদেরকে একটু বলে দিই, এটা বললে তোমরা বুঝতে পারবা। দেখো যদি তুমি কোনো একটা বড় পুকুরে তোমরা যদি কি করো, মাঝখানে ঢিল ছুঁড়ে দাও, পুকুরের মাঝখানে ঢিল ছুঁড়ে দাও, তাহলে ওই ঢিল ছোড়ার ফলে ওই জায়গাতে যে তরঙ্গ উৎপন্ন হবে বা যে ঢেউ উৎপন্ন হবে তার যে বিস্তার ওই জায়গাতে হবে, ওই তরঙ্গটা আস্তে আস্তে যখন পুকুর পাড়ে আসবে তখন কিন্তু বিস্তারটা কমে যাবে, এবং পুকুরটা যদি বড় হয়ে থাকে তাহলে দেখবা যে ওই তরঙ্গটা পুকুর পাড়ে আসার পর, মানে আসার আগে কি হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, বা ওই তরঙ্গটা আর তোমরা দেখতে পাবা না। বিস্তারটা আস্তে আস্তে কমতে কমতে পুকুর পাড়ে আস্তে আস্তে ওটা কি হয়ে যাচ্ছে, বিলীন হয়ে যাচ্ছে। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝতে পারি যে কোনো একটা জায়গায় যদি আমরা তরঙ্গ উৎপন্ন করি তাহলে সীমান্ত সত্য, অর্থাৎ সীমান্তে যাওয়ার আগেই ওই তরঙ্গটা কি হয়ে যায়, বিলীন হয়ে যায়। তো এটাকে যদি একটু বিস্তৃতভাবে কল্পনা করো, যেমন তোমরা যদি একটা সমুদ্রের মধ্যে কি করো, একটা সামান্য ঢেউ তৈরি করো বা একটা তরঙ্গ তৈরি করো, তো ওই তরঙ্গটা কি সমুদ্রের কিনারা পর্যন্ত পৌঁছবে? অবশ্যই পৌঁছবে না, কারণ সমুদ্র একটা অসীম জায়গা, ঠিক আছে। তো এটাই এখানে বোঝাচ্ছে যে আমরা যদি কোনো একটা জায়গায় কি করি, তরঙ্গ তৈরি করি, এই তরঙ্গটা কি হয় না, অসীম পর্যন্ত যেতে পারে না, তার আগে বিলীন হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। এই জন্য কি করছি, এখানে এই অংশটুকুর মান আমরা জিরো বিবেচনা করছি, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পারছো যে সীমান্ত সত্য অনুসারে এখানে সাইড নোট দিতে পারো, সাইড নোট দিয়ে লিখতে পারো যে সীমান্ত সত্য হতে, সাইড নোট দিতে পারো, সীমান্ত শর্ত। তাহলে আমরা এখানে সীমান্ত শর্ত প্রয়োগ করে এটা পাইলাম হচ্ছে জিরো। আশা করি এটাতে কারো সমস্যা থাকার কথা না। তাহলে এই অংশটা এখানে দেখো কি করছি, এই যে I H কাটটা এটা এটাকে ভেতরে নিছি, আর একটা কাজ করছি আমরা, এটাকে ভেতরে নেওয়ার সাথে সাথে আর একটা কাজ করছি, সেটা হচ্ছে কি, এই যে দেখো এই যে I H কাটের উপর আমরা কমপ্লেক্স কনজুগেট নিছি, দেখো এটার উপর কমপ্লেক্স কনজুগেট নিছি, এটার উপর তো কমপ্লেক্স কনজুগেট ছিলই, তাহলে এটার উপর কমপ্লেক্স কনজুগেট নিছি, এটার উপর কমপ্লেক্স কনজুগেট নিছি। ফলে কি হয়েছে দেখো, এই আই এর আগে কি চিহ্ন ছিল, প্লাস চিহ্ন, কমপ্লেক্স কনজুগেট করার ফলে তোমার জটিল সংখ্যার চিহ্ন পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে। তো দেখো এরকম হয় বিষয়টা। যদি আমরা ধরো এখানে ফাইভ I নিছি, এর উপর কমপ্লেক্স কনজুগেট করলে, ফাইভ I এর উপর কমপ্লেক্স কনজুগেট করতেছি, তাহলে আমরা এখানে পাবো হচ্ছে মাইনাস ফাইভ I, ঠিক আছে। অর্থাৎ দেখো এখানে প্লাস I ছিল, এখানে এসে মাইনাস হয়ে গেছে। আবার মাইনাস ধরো ফাইভ I এর উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি তাহলে আমরা পাবো এখানে ফাইভ I. অর্থাৎ এই যে কমপ্লেক্স কনজুগেটের কাজ হচ্ছে জটিল সংখ্যার উপর যদি আমরা কমপ্লেক্স কনজুগেট করি তার চিহ্নটা শুধুমাত্র পরিবর্তন করবে, আর কোনো কিছু পরিবর্তন করবে না, এবং বাস্তব সংখ্যার উপর করলে ওই সংখ্যাটাই আমরা ফিরে পাই, ঠিক আছে। এই জন্য ওই যে hermitian operator এর আইগেন মান বাস্তব হয়েছিল, গত ভিডিওতে আমি এটা দেখাই দিছি, তোমরা চাইলে দেখতে পারো। তো দেখো এখন এই যে এই অংশ আমরা পাইছি না, এই অংশটা দেখো পুরোপুরি দেখার দরকার নেই, এটা এটা দেখো শুধুমাত্র এই অংশটুকু দেখো এটা কার সাথে মিলে যাচ্ছে। এখানে দেখো শুরুতে তোমাদেরকে দেখাই দিছি, এইটা দেখো এই যে minus I H cut D ভাগ ডিএক্স, এটা পি এর সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইটুকু অংশকে আমরা কি করতে পারি, পি করে করে লিখতে পারি না, এটাকে পি লিখতে পারি। দেখো আমি এখানে পি লিখছি এটাকে, আর সাই যা আছে তাই লিখে দিয়েছি, আর এখানে ফাই যা আছে ফাই লিখছি, ডিএক্স আছে ডিএক্সটা ওইভাবেই রেখে দিচ্ছি। অর্থাৎ শুধুমাত্র এখানে পরিবর্তন করছি, বাকিটা সেম আছে। আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পারছো। যদি এতটুকু বুঝে থাকো তাহলে কিন্তু আর তেমন কোনো সমস্যা নেই, আর দুই এক লাইনের মধ্যে আমরা এটাকে শেষ করে দেবো। তো দেখো তো দেখো আমরা এখানে কি করছি, আমরা এই যে যে অংশটা পাইছি এটার পুরোটার উপরে কি করে দিচ্ছি, হোল স্টার করে দিচ্ছি, অর্থাৎ পুরোটার উপরে স্টার করে দিচ্ছি। ফলে কি হয়েছে, এই যে ফাইটা কি হয়েছে সামনে চলে আসছে আর এইটা পরে গেছে। তো দেখো আমরা যদি এই জিনিসটাকে তোমাদেরকে বোঝা দিচ্ছি, তারপরে এটা কি জন্য ফাই সামনে আসলো, এটা কি জন্য পরে গেল, এটা পরে বোঝা দিচ্ছি। তো এই যে সাই স্টার যে আমরা নিচ্ছি, এই সাই স্টার যদি আমরা আবার ভেঙে দিই তাহলে সাই স্টার এটার উপর আসবে, তাহলে স্টার স্টার কেটে যায়, ঠিক আছে, স্টার স্টার কেটে যায়। তাহলে এই যে সাই স্টার ফাই স্টারের উপর আসলে এই একটা স্টার আর একটা স্টার আমরা এখানে দিলাম, তাহলে এটা কেটে গেল। তাহলে দেখো এখানে ফাই ছিল শুধুমাত্র, তাহলে আমরা কি পাইলাম, ফাই পাইলাম। আবার এই স্টার যদি এই স্টার যদি এই দুটোর উপর আবার আমরা প্রয়োগ করি তাহলে এরকম একটা এ পাবো, অংশ পাবো না, অর্থাৎ এটা যদি তুলে দিই এটার উপর আবার, তাহলে দেখা যাচ্ছে আমরা এই অংশটাই ফিরে পাচ্ছি, ঠিক আছে। তো কেন এটা অবস্থান চেঞ্জ করলো এটা তোমাদের একটু বোঝাই দিই। সেটা দেখো, যদি আমরা জানি যে ওই যে ব্রা ভেক্টরের উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি সেটা কেট হয়ে যায়, আবার কেটের উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি সেটা ব্রা হয়ে যায়, অর্থাৎ অবস্থান পরিবর্তন করে। তো এরকম দুটো অপারেটরের মধ্যে বা ফাংশনের মধ্যে যদি আমরা দেখো কমপ্লেক্স কনজুগেট করি, এটাও এরা এরা অবস্থান পরিবর্তন করে। তাহলে বিটা স্টার, এটা হচ্ছে এ স্টার, এরকম করে আমরা লিখতে পারি, ঠিক আছে। এরকম করে আমরা কি করতে পারি, এটাকে লিখতে পারি। তো সেই জন্য ওটা কি হয়েছে, যখন আমরা কমপ্লেক্স কনজুগেট করছি তখন ওইটা কি হয়ে গেছে, অবস্থান পরিবর্তন করছে। অর্থাৎ কোনো একটা অবস্থান ফাংশনকে আমরা যদি কমপ্লেক্স কনজুগেট করি তার অবস্থানটা চেঞ্জ হয়ে যায়। আশা করি জিনিসটা বুঝতে পারছো। তো সেজন্য এখানে দেখো কি হয়েছে, অবস্থান চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ আমাদের এই যে ফাইটা সামনে ছিল, পুরোটার উপর যখন কমপ্লেক্স কনজুগেট করছি কমপ্লেক্স কনজুগেট করছি তার মানে এটা অবস্থান চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা ফাইটা দেখো সামনে আসছে আর এটা কি হয়েছে পরে গেছে। আর এটার উপর আমরা কমপ্লেক্স কনজুগেট একটা অতিরিক্ত নিচ্ছি, কারণ এইটা এবং এই কমপ্লেক্স কনজুগেট মিলে আবার কেটে যায়, এই অংশটাই যাতে ফিরে আসে, ঠিক আছে, আমরা যাতে আগের অংশ ফিরে পাই সেই জন্য। তো এইখানে এখন কি হয়েছে দেখো, লক্ষ্য করো, এইটাকে এখন আমরা কিভাবে লিখতে পারি লক্ষ্য করো। আমরা প্রথম যেটা লিখছি দেখো, আমরা পি এর যখন প্রত্যাশিত মান লিখছিলাম, এই যে দেখো প্রথম যেটা লিখছিলাম এটা দেখো, এই প্রথম অংশ যা ছিল তার উপর স্টার ছিল, অপারেটর যা ছিল মাঝে ছিল, এই অপারেটর মাঝে যা আছে তাই থাকবে। আর এখানে দ্বিতীয় যে ফাংশন তরঙ্গ ফাংশন নিয়েছি সেটা এখানে যা আছে তাই ছিল। অর্থাৎ প্রথমে যেটা স্টার ছিল সেটা, যেটার উপর স্টার আছে সেটা কি, এই যে এখানে ব্রা ভেক্টরের মধ্যে গেছে, অপারেটরটা মাঝে ছিল, আর এখানে যেটা দ্বিতীয় সেটা কি হয়েছে কেট ভেক্টরের মধ্যে আছে। তো এখান থেকে আমরা এটা লিখতে পারি, এখান থেকে এটা লিখতে পারি। তো এইরকমভাবে আমরা যদি এইটাকে সাজাই, দেখো লক্ষ্য করো, এখানে লক্ষ্য করো আমরা এটাকে সাজাবো। প্রথম যে ফাংশনের উপর কমপ্লেক্স কনজুগেট আছে সেটা তাহলে কি আসবে, ব্রায়ে চলে আসবে, ব্রা হবে, অপারেটর মাঝে যা আছে তাই অপারেটর থাকবে। এবং দ্বিতীয় যে তরঙ্গ ফাংশন, দেখো এখানে দ্বিতীয় তরঙ্গ ফাংশন কি, দ্বিতীয় তরঙ্গ ফাংশন সাই, তাহলে দ্বিতীয় তরঙ্গ ফাংশন এখানে কেটে চলে আসবে। আশা করি এটা বুঝতে পারছো। দেখো এটা প্রথমে ছিল, এখানে প্রথমে কি হয়েছে ব্রা ছিল, যে স্টার স্টার যেটা ছিল সেটা এখানে ব্রা হয়েছে। তো এটা স্টার কি, এটা ব্রা হবে না, তাহলে ফাই স্টার এখানে আছে, তাহলে এটা ফাই বা ব্রা হয়েছে। পি অপারেটর ছিল, এখানে পি অপারেটর ছিল, এখানেও পি অপারেটর পি অপারেটর আছে, পি অপারেটর আছে। এখানে দ্বিতীয় ফাংশন এখানে এসে কি হয়েছে, কেট হয়েছে, তাহলে এখানে দ্বিতীয় ফাংশন এখানে এসে কি হবে, কেট হয়ে যাবে, কেট হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে পুরোটার উপর কি আছিল, স্টার আছে, তাহলে আমরা পুরোটার উপর কি করে দিছি, স্টার করে দিছি, ঠিক আছে। তো এখন লক্ষ্য করো তাহলে এই যে অংশ, তাহলে এটা পুরোটার উপর স্টার করে দেওয়ার ফলে দেখো আমরা এখন এটা আর এটা সমান পাচ্ছি না, এটা এটা কি পাচ্ছি, সমান পাচ্ছি, কারণ এটা থেকে তো এটা প্রমাণ করলাম। তাহলে এই দুটো যেহেতু সমান পাচ্ছি তাহলে আমরা অবশ্যই বলতে পারি পি অপারেটর হার্মিশিয়ান, কারণ আমরা প্রথমেই দেখাইছি পি অপারেটরের সত্য। দেখো লক্ষ্য করো এখানে এটার অবস্থান চেঞ্জ হয়ে গেছে। দেখো এখানে সাই ব্রা সাই পি আর হচ্ছে কেট ফাই, আর এখানে কি হয়েছে, এই যে কেট ফাইটা এখানে এসে কি হয়েছে, ব্রা ফাই হয়েছে, পি অপারেটর যা আছে তাই থাকবে, আর এখানে এই ব্রা সাইটা এখানে এসে কেট সাই হয়ে গেছে, কারণ উপরে আমরা কমপ্লেক্স কনজুগেট করছি। এটাই হচ্ছে হার্মিশিয়ান অপারেটরের সত্য। তাহলে আমরা নির্দ্বিধায় বলে দিতে পারি যে ভরবেগ অপারেটর যেটা, এই ভরবেগ অপারেটরটা হার্মিশিয়ান হবে। এই সত্য মেনে চলতেছে বিধায় এই অপারেটরকে আমরা কি বলবো, hermitian operator. তাহলে আমরা এখানে লিখে দেবো সুতরাং ভরবেগ একটি hermitian operator. ঠিক আছে, আশা করি তোমরা সবাই এটা বুঝতে পারছো, খুব জটিল কোনো বিষয় না, আমার কাছে তো এটা সহজে মনে হইলো। তো তোমরা একটু প্র্যাকটিস করবে, দেখবে তোমাদের কাছে সহজ মনে হবে। তো এর পরবর্তী ক্লাস থাকবে হ্যামিল্টনিয়ান অপারেটর হার্মিশিয়ান, দেখাইতে বলবে যে দেখাও যে হ্যামিল্টনিয়ান অপারেটর হার্মিশিয়ান, ঠিক এইটার মতোই সেম। তোমরা সেজন্য এই প্রতিপাদনটা খুব ভালোভাবে করবা, তাহলে দেখবে পরের পরবর্তীতে আমরা প্রতিপাদনটা করবো সেটা তোমাদের কাছে সহজ মনে হবে। অর্থাৎ আমরা হ্যামিল্টনিয়ান অপারেটরকে হার্মিশিয়ান প্রমাণ করবো, ওটা তোমাদের কাছে একেবারে ইজি হয়ে যাবে। ঠিক আছে, তো সবাই ভালোভাবে এই প্রতিপাদনটি করবা। ধন্যবাদ।